হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabu's Cooking. আজকে তোমাদের মাঝে নতুন একটি শীতের পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। এটার জন্য আমার এখানে তিনটি উপকরণ লাগবে। এক কাপ সেমাই এবং এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণে নারকেল। নারকেলটা কুচি করে নিয়েছি। আর এখানে লাগবে অল্প একটু খেজুরের গুড়। এখানে দুই থেকে তিন টুকরো আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এবার এই যে সেমাইটা নিয়েছি এটাকে গুঁড়ি গুঁড়ি করে নিতে হবে। মাত্র এই তিনটি উপকরণ দিয়ে কিন্তু আজকের ঝটপট রেসিপিটি তৈরি করে নিতে পারবে। মাত্র তিনটি উপকরণেই তৈরি হয়ে যাবে আজকে শীতের পিঠা। তো এবার সেমাইটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি গুঁড়ো করে নেইনি, কিছুটা এরকম ভাব রেখেছি। তোমরা ভালোভাবে লক্ষ্য করো আমি কতটা ভেঙেছি। দেখো, এর বেশি ভাঙার কোনো প্রয়োজন নেই, এতটুকুই এনাফ। এবার আমরা চুলোতে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। যখন এটা গরম হয়ে যাবে তখন এটার মধ্যে আমি ঘি অ্যাড করে দেব। পরিমাণ মতো ঘি দিয়ে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই। এক টেবিল চামচ ঘি হলেই কিন্তু এনাফ। এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার এখানে নারকেল কুচিটা অ্যাড করে দেব। টোটাল হাফ কাপ পরিমাণে নারকেল কুচি করে এখানে আমি নিয়েছি। এবার এটাকে ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম টু লো আঁচে এটাকে ভেজে নিতে হবে এবং অনবরত নাড়তে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটাকে তেতো একটা ভাব চলে আসবে, সুতরাং সেদিকটা খেয়াল রাখতে হবে। আজকে একদম ইজি ওয়েতে তোমাদের একদম সহজ একটি রেসিপি শেয়ার করব। অ্যান্ড এটা খেতেও কিন্তু অনেক মজার হয়। এই শীতের মধ্যে যদি ঝটপট মাত্র তিনটি উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু সময়টা অনেকভাবেই বেঁচে যাবে। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে লাইক করনি, সাবস্ক্রাইব করনি, তারা তারা গিয়ে এখনই লাইক করে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও ভিডিওটিতে লাইক দাওনি তারা গিয়ে ভিডিওটিতে লাইক দিয়ে দিও অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমার কাছে রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। নতুন যে বন্ধুগুলো আমাদের সাথে অ্যাড হবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এতে করে আমাদের প্রতিদিনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যাবে। অ্যান্ড আশা করছি আমাদের প্রতিটা ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে অ্যান্ড এরকম ভিডিওই আমরা নিয়ে আসার চেষ্টা করি। শীতের দিন চলে আসতে না আসতেই কিন্তু সবাই শীতের পিঠা খাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ে, সুতরাং সেদিকে মাথায় রেখে কিন্তু প্রতিদিন নিত্য নতুন শীতের পিঠা নিয়ে আসার চেষ্টা করব। সাথে অন্যান্য রেসিপিও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো এরকম দারুণ দারুণ রেসিপি পেতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, কোনোভাবেই চোখ সরানো যাবে না। তো কথা বলতে বলতে নারকেলটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ হালকা লাল লাল ভাব হয়ে এসেছে। আমি কিন্তু এখানে কিছুটা নারকেল একদমই মিহি কুচি করে নিয়েছি আর কিছুটা আস্ত রেখেছি। নারকেলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার প্যানে আমি আবারও এক টেবিল চামচ ঘি দিয়ে সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেলে সেমাইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সেমাইটা যখন ভেজে নেব তখন কিন্তু আঁচটা একদমই লো আঁচে থাকতে হবে। আঁচ যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু এই সেমাইটা পুড়ে যাবে, তাই লো আঁচে জাল করে নিতে হবে।
ভালোভাবে নেড়েচেড়ে এটাকে পারফেক্টলিভাবে ভেজে নেব। আজকের রেসিপির বাইরে থাকবে ক্রিস্পি সেমাই এবং মাঝখানে থাকবে হচ্ছে আমাদের এই নারকেল ভাজাটা। একদমই দুর্দান্ত একটা রেসিপি, তোমরা এই রেসিপিটি কোনোভাবেই মিস করবে না। শীতের পিঠা আমাদের বাংলাদেশে কিন্তু অন্যতম একটি ঐতিহ্য বহন করে। শীতের পিঠা খাওয়ার আসল মজা হচ্ছে পরিবারের সবাই মিলে যখন ঠান্ডা ঠান্ডা ভাবে এরকম গরম গরম ধোয়া ওঠা পিঠে খায়, সেই মোমেন্টটাই কিন্তু আসল মজা। অ্যান্ড এই পিঠা তৈরি করার প্রসেসিং থেকে শুরু করে একদম খাওয়া পর্যন্ত সবটাই কিন্তু একটা আলাদা অনুভূতির। তো এদিকে সেমাইটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। সেমাইটা ভাজার পরে এখানে আমি যে খেজুরের গুড়টা রেখেছিলাম সেটা অ্যাড করে দিব। তারপরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সেমাইটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পরে গ্যাসটা একটু সময়ের জন্য অফ করে এখানে গুড়টা অ্যাড করে দিতে হবে। দেন আবার গ্যাসটা অন করে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিতে হবে, না হলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। যেহেতু আগে থেকে সেমাইটা আমি ভেজে নিয়েছি, তো আমি অফ ক্যামেরায় ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে দিয়েছিলাম, তখন ক্যামেরাটা অন ছিল না। তোমরা কিন্তু অবশ্যই এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেবে এবং খুব বেশি পানি অ্যাড করতে যাবে না, অল্প পরিমাণে পানি অ্যাড করতে হবে যাতে করে এটা পুড়ে না যায় সেজন্য। তো এরপরে আমি যে গুড়টা নিয়েছিলাম সেটাকে গলিয়ে নিচ্ছিলাম, যেহেতু কোনো পানি নেই সেজন্য এটাকে এরকমভাবে একটু প্রেস করে গলিয়ে নিতে হবে। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে এবং সম্পূর্ণ রেসিপিটি তোমরা দেখবে। আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কাছে রেসিপিগুলো কেমন লাগে। তো এটা কিন্তু মিশানোর শেষ পর্যায়ে আমি কিন্তু গুড়টাকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নামিয়ে নিয়েছি। তো এখানে আমি ফয়েল পেপার নিয়েছি, তোমরা এই ফয়েল পেপারটা যে কোনো মুদিখানার দোকানে কিংবা সুপার শপে পেয়ে যাবে। তোমাদের কাছে যদি ফয়েল পেপারটা অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা এখানে পলি ইউজ করতে পারো। ফয়েল পেপারের বদলে কিন্তু বাটার পেপার, যদি এগুলোর কোনোটাই তোমার কাছে না থাকে তাহলে তুমি পলি ইউজ করতে পারো, এটাই বেটার হবে। দেন এখানে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে আমি যে সেমাইটা তৈরি করে রেখেছিলাম সেটার প্রলেপটা দিয়ে দিলাম। এরপর শুকনো নারকেলের গুঁড়িটা এখানে অ্যাড করে দিলাম। এবার এটাকে ফোল্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ফোল্ড করে এটাকে আমি দেড় ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটাকে কেটে কেটে সার্ভ করে নিলে কিন্তু তৈরি হয়ে গেল আজকের আমাদের মজাদার এই পিঠার রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখেছো এবং তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে অ্যান্ড সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবে। শীত মানে শীতের পিঠা, আর গুড় দিয়ে তৈরি করা পিঠার মধ্যে কিন্তু আলাদা শীতের ভাইব পাওয়া যায়। তাই আজকে গুড় আর নারকেল দিয়ে তৈরি করে নিলাম ঝটপট এই ইউনিক রেসিপিটি। আশা করি এই শীতের পিঠার রেসিপিটি তোমরা সকলে পছন্দ করবে এবং কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।